শুধু তুমি, তোমার নামেই হৃদয় লিখি। কবিতা। অসামান্য তিথি। অনেক বছর আগে আমি ভালোবেসেছিলাম যাদের, তারা আজ অতিশয় আবছা বিবর্ণ ফ্রিজ শটে। অকস্মাৎ কোনো একদিন ওরা স্মৃতির নিকটে চাঞ্চল্য প্রার্থনা করে গূঢ় ইন্দ্রজালে শরীরের খুব কাছে এসে অশরীরী ছায়ার মতন ফের করে আবার নিমেষেই হারিয়ে যায়। দৃশ্যপটে কি যে ঘটে, ওরা মিশে যায় বায়ুস্তরে। শোনো, বলি অকপটে, চিরদিন কিছু ছায়ামোহ থেকে যায় মানুষের। কিন্তু তুমি ছায়া নও, তুমি অশরীরী কেউ। তোমার বেদনী চোখ, ক্ষীণ কটি আর স্তন্যভার নিয়ে তুমি আজও কি সজীব জ্বলজ্বলে উপস্থিত। যেখানেই থাকো, যত দূরে বিস্মৃতির ক্রোড় ঢেউ তোমাকে সরিয়ে নিতে পারে না কখনো। বারবার ফিরে আসে আমাদের কি মদির অসামান্য তিথি।